আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি ইমরান খান। শুরুতেই সংবাদ শিরোনাম। ওমানের আলসুইক এলাকায় বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীদের সাফল্য। তরুণ উদ্যোক্তা মুজিবুর রহমানের প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে ১০০ জনের। লন্ডনের ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারে বিরাজমান সমস্যা নিরসনে জনসভা আহ্বান জানানো হলো সংবাদ সম্মেলনে। এবং বাহরাইনে উৎসব মুখর পরিবেশে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উদযাপন, প্রবাসীদের অধিকার নিয়ে আলোচনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওমানের আলসুইক এলাকায় ৬০% ব্যবসায়ী বাংলাদেশি। দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে বাড়ি নির্মাণের ব্যবসা করে আসছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মুজিবুর রহমান। তার প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে প্রায় ১০০-র বেশি বাংলাদেশির। ওমান প্রতিনিধি পলাশ শীলের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার কামতা গ্রামের আব্দুল হান্নান কাজীর ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান ভাগ্য পরিবর্তনের আশায় ২০১২ সালে পাড়ি জমান ওমানে। চাকরি দিয়ে কর্মজীবন শুরু করলেও মাত্র এক বছরের মাথায় ২০১৩ সালে যৌথ মালিকানায় প্রতিষ্ঠা করেন Al Hawai contracting projects LLC।
আমি ২০১২ সালে ওমানে আসি। আসার পরে অন্যের আন্ডারে কাজ করি। তো চাকরি করার সুবাদে পরবর্তীতে মা বাবার দোয়াই পর্যন্ত আলহামদুলিল্লাহ বিজনেসে আছি। আমাদের বাংলাদেশি লোকের চাহিদা এখনো পর্যন্ত আছে, অনেক কাজ এখনো চালু করতে পারতেছি না। দ্বিতীয়ত আমার আকুল আবেদন বাংলাদেশ সরকারের প্রতি এবং বাংলাদেশ সরকার ওমান সরকারের সাথে কথা বলে বিশেষ করে বাংলাদেশি ভিসারা খুলে দেওয়ার জন্য। তো খুললে আমাদের বাংলাদেশ উপকৃত হবে, আমরা উপকৃত হব, আমাদের রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করা সম্ভব।
তার এই প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন প্রায় ১০০-র বেশি বাংলাদেশি।
তো এই কাজটা শেষ পর্যায়ে, অতি দ্রুত শেষ পর্যায়ে। তো আমার আন্ডারে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ১০০+ লোক আছে।
ব্যবসার পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থেকে প্রবাসীদের কল্যাণে কাজ করছেন সফল এই রেমিটেন্স যোদ্ধা। Mahmud Rubel, Bangla TV, news desk.
লন্ডনের ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারে বিরাজমান সমস্যা নিরসনে এক জনসভা আহ্বান করা হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি কোয়ালিশনের আহ্বানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি নেতা সিরাজ হক, আব্দুস শুকুর খালি সাদার, এবাদুর রহমান শিমু, মিজানুর রহমান নিজাম ও সাবেক কাউন্সিলর জয়নাল চৌধুরী সহ অনেকে। বাহরাইনে উৎসব মুখর পরিবেশে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উদযাপন করেছে বাংলাদেশ দূতাবাস। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির রাজধানী মানামায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে দেশটির বিভিন্ন সরকারি দপ্তর এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থার সহযোগিতায় এ আয়োজন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন দূতাবাসের প্রথম শ্রম সচিব মোহাম্মদ মাহফুজুর রহমান। শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে দিবস দুটির তাৎপর্য তুলে ধরেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার। সেই সাথে প্রবাসী বাংলাদেশিদের অধিকার ও মঙ্গল নিশ্চিত করতে দূতাবাসের বিভিন্ন প্রচেষ্টার রূপরেখার কথা উল্লেখ করেন তিনি। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাহরাইনস্থ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের chief of mission Mrs Aishath Ihoma Sharif, Bahrain শ্রম বাজার নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এর সিনিয়র প্রতিনিধি ও বাহরাইন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন জাতিসংঘ অধিদপ্তরের প্রধান, দূতাবাসের কর্মকর্তা কর্মচারী, ব্যবসায়ী এবং সাংবাদিক বৃন্দ। বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। আবুধাবিতে বাংলাদেশ এমিরেটস ক্রিকেট কাউন্সিলের আয়োজনে টি-20 টুর্নামেন্ট, প্রবাসের মাটিতে উৎসব মুখর আয়োজন। বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলায়। আবুধাবিতে বাংলাদেশ এমিরেটস ক্রিকেট কাউন্সিলের আয়োজনে শুরু হয়েছে BPL T20 cricket tournament season 3। Abu Dhabi প্রতিনিধি আব্দুল মান্নান জানান, আবুধাবি ইউনিভার্সিটির ড্রিম ক্রিকেট একাডেমি মাঠে এ টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি UAE এর প্রথম সহসভাপতি জাকির হোসেন খতিব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী Sarwar Alam Bhutto, BECC senior vice president Mohammad Selim, vice president Mohammad Saiful Islam Chowdhury এবং শাওন সিদ্দিকী, সামির ও সুদীপ সহ আরও অনেকে। এছাড়া অতিথিদের মধ্যে থেকে উপস্থিত ছিলেন ব্যবসায়ী বাছা মিয়া, নুরুল আলম, টুর্নামেন্ট আয়োজক ও স্পন্সর প্রতিনিধিগণ। আয়োজকরা জানান, কর্মব্যস্ত প্রবাসের মাটিতে বিনোদন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখতে এই আয়োজন।
ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ইঞ্জিনিয়ার্স উইংয়ের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। ওমান প্রতিনিধি পলাশশীল জানান, দেশটির রাজধানী মাস্কাটের রুমাইস ফার্ম হাউজে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। অনুষ্ঠানের আয়োজক কমিটির কনভেনার হিসেবে দায়িত্ব পালন করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম সাজ্জাদ। অন্যান্য দায়িত্বশীলদের মধ্যে ছিলেন ইঞ্জিনিয়ার নিক্সন বড়ুয়া ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম চৌধুরী ও ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম সহ ইঞ্জিনিয়ার্স উইংয়ের নেতৃবৃন্দ। এছাড়া আরও উপস্থিত ছিলেন ক্লাবের বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ, সমাজের বিভিন্ন শ্রেণী পেশা সংগঠক, সাংবাদিক এবং ইঞ্জিনিয়ারদের পরিবারবর্গ। আয়োজকরা জানান, প্রবাসে বসবাসরত বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের মধ্যে ঐক্য ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। ওমানের আলসুইক এলাকায় বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীদের সাফল্য, তরুণ উদ্যোক্তা মুজিবুর রহমানের প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে ১০০ জনের। লন্ডনের ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারে বিরাজমান সমস্যা নিরসনে জনসভা আহ্বান জানানো হলো সংবাদ সম্মেলনে। বাহরাইনে উৎসব মুখর পরিবেশে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উদযাপন, প্রবাসীদের অধিকার নিয়ে আলোচনা। এবং আবুধাবিতে বাংলাদেশ এমিরেটস ক্রিকেট কাউন্সিলের আয়োজনে টি-20 টুর্নামেন্ট, প্রবাসের মাটিতে উৎসব মুখর আয়োজন। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।